তাকে একটু মঞ্চ জন্য আমরা আমাদের অনুষ্ঠানে যাওয়ার আগে এই যে লেখা এস ডি এম ডি ইনস্টিটিউট অফ ইকিওলজিক্যাল স্টাডিজ এটা কি এই সম্পর্কে বিচার কথা আমি বলব আমরা এস ডি এম ডি শব্দটা অর্থ হল সাবিদ্রী নিয়োগ ক্লাস ইনস্টিটিউট অফ ইকিওলজিক্যাল স্টাডিজ আমরা এই কাজটা অনেকদিন ধরে পড়ছি আমরা সেই সম্পর্কে বিষয়টুকু শুনে নেব আমরা কি করছি আমাদের কাজের গভীর প্রকৃতি আমরা কী করতে চাই তারপর আমরা আমাদের মূল্য অনুষ্ঠানে যেটা সেখানে যাব তার আগে আমরা আমাদের এই যে আমাদের এখানে গবেষণা পত্র পাওয়া হবে তার একটি অ্যাবস্ট্রাক্টিভ কপি সভাপতি মহাশয়কে দেওয়ার জন্য মনিকা দাসকে অনুরোধ করছি এলপিএলপি আইএনএসের পক্ষ থেকে উপস্থিত সূর্যকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ঘরোয়া প্রারম্ভিক আলোচনা চক্রে আমাদের মধ্যে পেয়েছি প্রাচীন মহাবিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রধানকে তিনি আসছেন হয়তো রাস্তায় পেয়েছি দীর্ঘদিনের আঞ্চলিক ইতিহাস চর্চাকারী সম্পাদক মহাশয়কে সুলেখক শিক্ষাবিদ ভাব উৎসাহী গৃহবধূ ক্ষেত্র সমীক্ষাকারী পরিশ্রমী গবেষক কলেজের শিক্ষিকা স্বাধীন মানসিক গবেষিকা ছাত্রছাত্রী স্কুল শিক্ষাকে স্কুল শিক্ষিকাকে এবং তার সঙ্গে আমরা পেয়েছি বিদগ্ধ শ্রোতা ও দর্শককে প্রত্যেক এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি এস ডিএমপি পুরোনাম সাহিত্যবেন মেমোরিয়াল ট্রাস্ট পশ্চিমবঙ্গ সরকার অনুমিত নিবন্ধী পৃথিবী ট্রাস্ট এই ট্রাস্টের উদ্দেশ্য হল জ্যোতির্বিজ্ঞান বিজ্ঞানের ইতিহাস শিক্ষা ভারত তত্ত্ব ইত্যাদি বিষয়ে বয়স শিক্ষামান নিরপেক্ষ হয়ে বয়স শিক্ষামান নিরপেক্ষ হয়ে উৎসাহ প্রদান বিষয় নাম শুনে অনুমান করা যায় কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে বিষয়গুলি নিয়ে চর্চার পরিচিতি খুবই সীমিত আমরা বিশ্বাস করি উৎসাহ ঠিক পরিচালনায় একজন পরিশ্রমী মানুষ একাডেমিক জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত হতে দেখতে পারে বিষয়টি অনেকটা কাল্পনিক শোনালে আমাদের পরীক্ষা নিরীক্ষা বলছে বিষয়টি ঠিক এইভাবে লাভ আমরা গাঢব হতিস দিতে পারব না এখানে গবেষণা করে প্রবন্ধ প্রকাশ করতে পারে আত্মসন্তুষ্টি পেতে পারেনি তথাকথিত লাভ পাবেন আমরা যেখানে এই সভা করছি সেটি শ্রী অরবিন্দে ভাবাদেশে গড়ে ওঠা চুচরা শহরে তিনটি প্রতিষ্ঠানের মধ্যে একটি শ্রী অরবিন্দ শিক্ষা কেন্দ্রে এখান থেকে কয়েক মিনিট হেঁটে গেলে শ্রী অরবিন্দ ভবন আর চুচো মাঠের ধারে আগে ছিল রাজগিলা যেখানে শ্রী অরবিন্দ মন্দিরের যাওয়ার আগে দিন যাপন করেছিলেন শ্রীচরণতীর্থ জানি নাম এই তিন গর্বের প্রতিষ্ঠানের যিনি প্রাণপুরুষ ছিলেন যিনি শ্রী আদর্শ দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে নেওয়ার কাজে প্রতীক ছিলেন অধ্যাপক বিশ্বনাথ রায় তাঁর ইচ্ছে ছিল এখানে একটি আঞ্চলিক ইতিহাস চর্চা কেন্দ্র বারবার আমাদের সঙ্গে আলোচনা হয়েছে তার ইচ্ছার কথা আমরা জেনেছিলাম তার সিদ্ধিখ সত্যের এখনই উদ্দেশ্যে এবং আমাদের কাজের মাধ্যমে বিদ্যালয় মহাবিদ্যালয় স্তরের ছাত্র ছাত্রীদের এবং সাধারণ মানুষের কাছে ইতিহাস চর্চা পদ্ধতি ইতিহাস চর্চা পদ্ধতি পৌঁছে দিতে আমাদের এইসডিএফটি আইনসেন অন্তর্গত আঞ্চলিক ইতিহাস চর্চা কেন্দ্র এই আলোচনাচক্রের পর কী কাজ করা যায় কীভাবে করা যায় ইতিহাসের প্রতি আগ্রহ গড়ে তোলার জন্য আমাদের ভূমিকা কী হতে পারে ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করব আঞ্চলিক ইতিহাস চর্চার উপর দুটি সংখ্যা প্রকাশ করেছিলেন হৃদ সম্পাদক মাননীয় শ্রী তম তন্ময় ভট্টাচার্য মহাশয় দ্বিতীয় পণ্ডটি আমাকে দিয়েছিলেন মান্যবর বন্ধু শ্রী সোমনাথ মুখোপাধ্যায় মহাশয় আমি এতদিন সংখ্যাটি ফেরত দিইনি আজ দেব সেটাই ঠিক করেছিলাম সঙ্গে আমার ইচ্ছাকৃত ফেরত না দেবার জন্য তার কাছে ক্ষমাও চেয়ে নেব বইটি আমার কাছে উদ্দীপের কাজ করেছে এ কথা মানতে আমার কোনো দিথা নেই আমাদের এই ঘরোয়া আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে এত নানা মনের মানুষ এক জায়গায় হলাম কিছুক্ষণ সময় কাটালাম আলোচনা করলাম স্বপ্ন দেখলাম আবার আমরা কাজের সূত্রে এক জায়গায় হতে পারি এই বা কম অনেকে প্রশ্ন করেছেন এই গবেষণাপত্রগুলি প্রকাশ করা হবে কি না আমরা উত্তর ফর্ম যদি জোগাড় করতে পারি তবে আইএসডিএন নম্বর সব প্রকাশ করব এর আগে আমরা আরেকটি আলোচনাচক্রের আয়োজন করেছিলাম হিস্ট্রি অফ সায়েন্স অ্যান্ড মেডিসিন ইন ইন্ডিয়ান কনটেক্সট সেই গবেষণাপত্রগুলি আমার কাছে রয়ে গেছে একসঙ্গে যদি প্রকাশ করা যায় দেখা যায় এসদির নাম তো জানা হলো কি কাজে লাগে বিষয়গুলো বলেছি আমরা দু সাল যে বছর ইউনেস্কো ইন্টারন্যাশনাল ইয়ার অফ অ্যাস্ট্রোনমি ঘোষণা করেছিল সেই বছর থেকে বড় আমরা জ্যোতির্বিজ্ঞান চর্চায় মনোযোগী হল ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের অফিস অফ অ্যাস্ট্রোনমি ফর ডেভেলপমেন্টের হেড অফিস দক্ষিণ আফ্রিকায় ওদের সঙ্গে আমরা কাজ আরম্ভ হোক ছোটোদের অ্যাস্ট্রোনমি শিক্ষার জন্য কোর্স ডিজাইন করি প্রাথমিক পঞ্চম শ্রেণী পর্যন্ত ভালো করে হলে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এবং অ্যাডভান্স লেভেলে এই তিনটে পর্যায়ে জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে ধারণা দেওয়ার জন্যে ছয় মডিউল কোর্স আমরা পরিচালনা করে থাকি এখানে এবং খামার কাছে যেখানে এই এস ডিএমটি আইএনএসের হেড অফিস সেখানে কোর্সটি হয় সঙ্গে থাকে বীরবিলের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ প্রাচীনকালে জ্যোতির্বিজ্ঞান যন্ত্র হিসেবে যা ব্যবহার করা হতো তাই নিয়ে ছাত্রছাত্রীদের জন্য আমরা কর্মশালার আয়োজন করে থাকি এস ডিএমটি একটি বিভাগ এসডিএমটি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলমিক্যাল স্টাডিজ এই কাজগুলো করে কলেজ স্তরে জনপ্রিয় বক্তৃতার আয়োজন করাও আমাদের কাজ এস ইনস্টিটিউট অফ ইন্ডোলজ স্টাডিজের তত্ত্বাবধানে একটি অনলাইন কোর্স পরিচালিত হয় এই কোর্সের মধ্যে চারটি মূল নিয়ম এক ম্যানাজমিটোলজি অ্যান্ড ব্যারিওগ্রাফি দুই হিস্ট্রি অফ সায়েন্স তিন আউটলাইন অফ ইন্ডিয়ান ফিলোগ্রাফি চার এপিক্স একটি ব্যাস শেষ হয়ে গেছে এটা আমাদের কাছে খুব শ্লাঘার বিষয় ওই অনলাইন ক্লাস হতো বত্রিশ ঘন্টার কোর্স তেঞ্জরান বিশ্ববিদ্যালয়ের ইন্ডোলজি বিভাগের এইচ এইচি প্রেসিডেন্সি রবীন্দ্রভারতী ভারতী বিশ্বভারতী প্রভৃতি জায়গা থেকে শিক্ষার্থী আমাদের কাছে এই ইন্দ্রোলজি কোর্সটা করেছেন আমাদের ইচ্ছা আছে আগামী জুলাই মাস থেকে পরবর্তী ব্যাচ শুরু করব এসডিএমজি আইন তার ক্ষেত্রকে বাড়ানোর চেষ্টা করছে যা কিছু বহুল চর্চিত বিষয় নয় সেই বিষয়গুলি চর্চা প্রমীপ জ্বালিয়ে রাখার চেষ্টা আমাদের চলবে চলার পথে একেবারেই আপন সুবে যদি কেউ সঙ্গে থাকতে চান সর্বদাই তিনি আবার সবাইকে উপস্থিত থাকার জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ জানাচ্ছি আমরা এবার আমাদের মূল আলোচনায় চলে যাব এই ঘরোয়া আলোচনা অনুষ্ঠানে সবাই আপনার সময়টাকে মান্য করব এই আশা করে আমি আমার বলা শেষ করছি আমরা পেপারগুলো নিয়ে প্রথমে শুনে নেব তারপর তার প্রশ্ন করে পড়বে যাব প্রত্যেকটা পেপারের জন্য আমরা মিনিট ধার্য করেছি আমরা এই সময়টা মেনে চলবো এই আশা নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে নমস্কার জানিয়ে শেষ করছি আমি সোনা চট্টোপাধ্যায়ের এই বিএনপি আইন দেশের পক্ষ থেকে এবারে আমাদের সঙ্গে যারা কাজ করে চলেছেন তেমন দুজন তিনজন মানুষকে আমরা পেয়েছি তাদের কাছ থেকে তাদের অভিজ্ঞতা সম্পর্কে দু চার কথা শুনে নেবো প্রথমে আমি আহ্বান করবো মাননীয় সুখান্ত মিত্র মহাশয়কে